গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, তবে একটু দেখো ঘেমে লাল হয়ে আছি। এখন বাজার থেকে আসলাম, বাজারে যে চৈত্র সেলের মানে দোকান নিয়ে বসেছি, এগুলি খুলে দিয়ে আসলাম, হাজব্যান্ড বসলো আর কি। তো বাড়িতে আসলাম, রান্না বান্না করতে হবে। তো গতদিন গিয়েছিলাম আগরতলায়, কিছু মালপত্র এনেছি, এর আগেও কিছু এনেছি আর কি। তো টুকটাক বেচা কিনা হচ্ছে, তাই ডেলি ব্লগ তোমাদের সাথে রোজকার শেয়ার করতে পারছি না, কারণ বন্ধুরা একটু ব্যস্ত আছি। তো প্লিজ একটু সাপোর্ট করো সবাই, যেদিনই ব্লগটা দিয়ে একটু দেখো, সাপোর্ট করো আর কি। তো চলো আজ একটু রান্নাবান্নাটুকু তোমাদের সাথে শেয়ার করবো, আর কি রান্নাবান্না করছি। চলো ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা দেখো, একদিকে ভাতের জল বসিয়েছি আর একদিকে এই যে ডাল প্রেশার কুকারে দিচ্ছি ধুয়ে। তো ডালটা আজ মুগ ডাল রান্না করব, তো ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দুটা সিটি দিয়ে দেব। আর ওইদিকে ভাতের জলটা প্রায় গরম হয়ে এসেছে, চাল ধুয়ে দিতে হবে। তো দেখো ডাল দেওয়া হয়েছে, এখন প্রেশার কুকারে যে ঢাকনাটা লাগিয়ে দিলাম।
বন্ধুরা দেখো বাজার থেকে বাজার করে নিয়ে এসেছে, এই যে পনির রান্না করব, পনির এনেছে, মাংস ডিম গিয়েছি দু তিন দিন আর ভালো লাগে না। আর পটল দিয়ে আলু দিয়ে পনিরটা রান্না করব হচ্ছে, দেখি ভাজা করি কি না জানি না এখনো। ডাল তো হবে, আর পনির তরকারি যদি বলো ভাজা করতে তাহলে ভাজাটা করব। তো চলো কেটে কুটে রেডি করে নিই। তো ঝটফট রান্না করতে হবে, রান্নাটা সেরে তো আবার স্নান করে যাবো। চলো চলো দেখতে থাকো, একটা লাইক দিয়ে বন্ধুরা আজকের ভিডিওটা অবশ্যই পুরো দেখে কমেন্টে জানিয়ে তোমাদের কাছে কেমন লাগলো। যদিও এখন সিম্পলি ভিডিও দিচ্ছি, কারণ একটুখানি ব্যস্ত আছি, তো ব্যস্ততার কারণে সিম্পলি ভিডিও দিচ্ছি। আর সবাই সাপোর্ট করছো, thank you. যে যেখান থেকে আমার ভিডিওগুলি দেখো সাপোর্ট করে, thank you so much বন্ধুরা। যারা নতুন আছো এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি কিন্তু ভিজিট করছো, প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখো অবশ্যই ফেসবুক পেজটাকেও ফলো দিয়ে রাখবে। তো চলো আগে কেটে নিই, তারপর রান্নায় আসছি।
এই তো বন্ধুরা চাল ধুয়ে নিয়েছি, তো চালটা দিয়ে নিই। আর ওইদিকে দেখো ডাল সিদ্ধ হয়ে গেছে, তারপর ডালটা সম্বার দেবো, কড়াইয়ে বসিয়ে রাখলাম, কড়াইও গরম হয়ে যাচ্ছে। আর এখানে আমি চালটা দিয়ে নিচ্ছি আর কি, তারপর ডালটা ঘুটে নিয়ে সম্বার দিয়ে দেবো আর কি বন্ধুরা। তো চালটা দিয়ে এখন একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। এই তো বন্ধুরা দেখো ডালটা ঘুটে নিচ্ছি, ঘুটে নিয়ে তারপর সম্বার দিয়ে দেবো।
ডালটা গোটা হয়ে গেছে। এখন সম্বারের মধ্যে শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নিয়ে তারপর ডালটা দিয়ে দিচ্ছি। তো হালকা পাতলা মুগ ডাল রোজ কারি রান্না করতে হয়, হাজব্যান্ড মুগ ডাল খায় তার জন্য। তো দেখো ডালটা দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো হলুদ, লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে দেব। তারপর কিছুক্ষণ ডালটাকে আবারও ফুটিয়ে নিতে হবে আর কি। Thank you বন্ধুরা, এ পর্যন্ত ভিডিও দেখে আমার সাথে থাকার জন্য thank you so much. তো দেখো ডালটা তো সম্বাদ দেওয়া হয়ে গেছে বন্ধুরা। তো ভাতটাকে আবারও নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর এখানটায় দেখো পনিরের আলুটাকে আমি ভেজে নিচ্ছি লবণ হলুদ দিয়ে। আলু ভাজবো, পটল ভাজবো, পনির ভাজবো, তারপরে তো তরকারিটা রান্না বসাবো বলো। আর এখানে দেখো উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি, লবণ হলুদ মিশিয়ে এখন ঢাকা দিয়ে দেব। তো পনির তরকারি রান্না করব। আর এই যে উচ্ছে আলু ভাজা করছি, উচ্ছেটা ভাজা হওয়ার পরে এই যে আলুগুলি ভেজে নেবো, তারপর উচ্ছে আলু মিশিয়ে নিয়েছি আর কি। এতে বন্ধুরা আলু, পনির, পটল ভেজে পনিরের তরকারিটা বসিয়ে দিলাম। পরিমাণ মতো জল, লবণ দিয়ে ঝোলটা ফুটিয়ে নিলাম। তরকারিটা আবারও নাড়াচাড়া দিয়ে দেখলাম যে পটলগুলি সিদ্ধ হলো কিনা, সিদ্ধ হয়ে গেছে। তো নাড়াচাড়া দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। তো তরকারিটা হয়ে গেলে আমার রান্না বান্না কমপ্লিট। এই তো বন্ধুরা পনিরের তরকারিটা নামিয়ে নিয়েছি। আর তরকারির কালারটা দেখো বেশ সুন্দর হয়েছে না বন্ধুরা। আজ রান্না করলাম দেখো বন্ধুরা কি কি, এই যে উচ্ছে আলু ভাজা, ডাল, মুগ ডাল আর কি, আর পনির তরকারি, নিরামিষ তরকারি আর কি। তো এই ছিল আজকে দুপুরে রান্না বান্না। চলো পরে আসছি।
তো বন্ধুরা রান্না বান্না সেরে স্নান করে একটু খেয়েছি এক মুঠ, তো খেয়ে দিয়ে আবার যাচ্ছি দোকানে। হাজবেন্ড আসবে, এসে স্নান করে খাবে। ছেলে কিছুক্ষণ বসে আসলো, তো তেমন বেচা কিনে নেই টুকটাক আর কি। তো চলো যাই, গিয়ে দেখি। আর রৌদ্র বন্ধুরা, প্রচণ্ড রৌদ্র, ভীষণই গরম পড়েছে, অনেক রোদ। তো খোলা আকাশের নিচে তো রোদ লাগে বলো, ঘেমে একাকার হয়ে যায়। ছাতে নিয়ে বসি আর কি। তো চলো যাই, গিয়ে হাজব্যান্ডকে পাঠাই, স্নান করবে, খাবে।
তো বন্ধুরা এখন সাড়ে নটার মতন বাজতে চলেছে। তোমাদের সামনে আসলাম ব্লগটা শেষ করবো বলে। সকালে তো ব্লগটা শুরু করেছি, যাই যাই একটু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম, যেহেতু ব্যস্ত চৈত্র সেলের জন্য। তো আজ একদম উইক হয়ে গেলাম হাজব্যান্ড ওয়াইফ। এত গরম বন্ধুরা, গরমে শরীর নরম হয়ে গেছে। তো বাড়িতে আসলাম প্রায় আটটার দিকে আর কি, এসে আসতে তো নিয়ে আসলাম ঠান্ডা স্প্রাইট, খেলাম, সিঙ্গারা আনলো তো খেলাম, চা আর খেলাম না যেহেতু গরম। তারপর এখন তরকারি ডাল যে গরম পড়েছে নষ্ট হয়ে যাবে, তো গরম করলাম, ভাতটাও গরম করে নিলাম, এখন খাওয়া দাওয়া করব। তো তো বন্ধুরা দেখতে পাচ্ছ কি না, বুঝতে পারছো কি না, দেখো গরমে শরীর নরম আর চেহারা পুরো কালো হয়ে যাচ্ছে। তো আজ ভীষণই গরমের কারণে শরীরটা একদম নরম হয়ে গেছে আর কি। তো বন্ধুরা আর কি বলবো বলো, ব্যস্ততার কারণে যেটুকুনি পারলাম তোমাদের সাথে রান্নাবান্নাটুকু শেয়ার করলাম। অবশ্যই জানিও আজকে ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করলাম রান্নাবান্নাটুকু তোমাদের কেমন লাগলো। তো রান্নাবান্না করে তো খেতে হবে, তো রান্নাবান্নাটুকু করছি আর সেগুলোই শেয়ার করছি। বাকি কাজকর্ম করতে পারছিও না আর কিছুটা করছিও, তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করা হয়ে উঠছে না। তো যাই হোক বন্ধুরা, আজকে তাহলে এখানে ব্লগটা এন্ড করছি। তো নতুন একটা ভিডিওর সাথে যদি পারি আসবো নেক্সটে, তো আসলে তো তোমাদের সাথে কথা হবে। তো অবশ্যই আজকের মতন টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।